এই হলো রাজকুমারী আয়রা। ও দেখতে এতটাই সুন্দরী যে তাকে একবার দেখলে সূর্যও থেমে যায়, চাঁদও তার আলো গুটিয়ে নেয়, পাখিরা গান গাইতে গাইতে হঠাৎ চুপ হয়ে যায়, শুধু রাজকন্যার মুখের দিকে তাকিয়ে থাকে। রাজকন্যা ছিলেন অনেক হাসি খুশি, কিন্তু সেই হাসির আড়ালে ছিল একরাশ একাকিত্ব। সে প্রাসাদের দেওয়াল ছেড়ে প্রকৃতির কোলে ঘুরতে ভালোবাসত। একদিন রঙিন প্রজাপতির পেছনে হাঁটতে হাঁটতে সে বাগান ছেড়ে চলে গেল এক অচেনা পথে। চারদিক ধীরে ধীরে অন্ধকার হতে লাগলো। হাওয়ার শব্দে গাছের পাতা কেঁপে উঠল। কাক আর শেয়ালের ডাকে রাজকন্যার বুক কাঁপিয়ে দিল। রাজকন্যা বুঝতে পারল সে প্রাসাদের সোনালি পথ ছেড়ে ঢুকে পড়েছে এক অজানা ভয়ঙ্কর জঙ্গলে। রাজকন্যা ভয়ে কান্না করতে লাগলো আর বলল, এ আমি কোথায় চলে এলাম? তার দু চোখ জলে ভরে উঠল। ঠিক তখনই জঙ্গলের ভেতরে সে দেখতে পেল এক রহস্যময় কাঠের ছোট্ট ঘর। রাজকন্যা ভয়ে ভয়ে সেই ঘরের কাছে গেল। ঘরের দরজা খুলতেই দেখল রুমের ভিতর একটা ছেলে বসে বই পড়তেছে। রাজকন্যা অবাক হয়ে বলল, এই ভুতুড়ে জঙ্গলে তুমি একা থাকো? ছেলেটা হেসে বলল, হ্যাঁ, আমি এই জঙ্গলের রাজা। এখানে আমার আর গাছপালার রাজত্ব। রাজকন্যা তখন বিনয়ী কণ্ঠে বলল, আমি হারিয়ে গেছি, তুমি কি আমাকে সাহায্য করবে? ছেলেটা গভীর ভঙ্গিতে বলল, অবশ্যই করব, তবে তার আগে তুমি দু কাপ চা বানিয়ে নিয়ে আসো। আমি একা একা চা খেতে খেতে বিরক্ত হয়ে গেছি। রাজকন্যা মিষ্টি হেসে বলল, রাজকন্যা কখনো চা বানায়? তবুও আমি তোমার জন্য চা বানাতাম, যদি আমি চা বানাতে পারতাম। ছেলেটা মুচকি হেসে বলল, ঠিক আছে, সমস্যা নেই, চাটা না হয় আমিই বানাবো, তুমি শুধু চায়ে চিনি দিও। এটা শুনে রাজকন্যা হাসতে হাসতে লাল হয়ে গেল। এভাবে তারা একসাথে বসে বসে চা খেল। রাজকন্যা জানল ছেলেটার নাম আয়ান। আয়ান ছিল একটু অন্যরকম, সব কথায় মজা করত। রাজকন্যা বলল, আমি প্রাসাদের সোনার থালায় খাবার খাই। আয়ান বলল, আমিও খাই, তবে আমার থালাটা হলো মাটির। রাজকন্যা আবারও বলল, আমি প্রতিদিন আয়নায় নিজেকে দেখি। আয়ান বলল, আমিও প্রতিদিন দেখি, তবে আমার আয়না ভেঙে গেছে, আমি শুধু আমার ছায়া দেখি। কিছুক্ষণ এভাবে কথা বলার পর তারা একে অপরের কাছে চলে এলো। কিছুদিনের মধ্যে রাজকন্যার জঙ্গলের ভয়ও কেটে গেল। সে আয়ানের সাথে হাসি ঠাট্টা করতে করতে বুঝল, প্রাসাদের বিলাসিতা জীবন আর সোনার গয়নার চেয়ে এক কাপ গরম চা আর একখানা সোজা হাসি অনেক বেশি দামি। অবশেষে রাজকন্যার প্রহরীরা এসে তাকে প্রাসাদে ফিরিয়ে নিল। কিন্তু যাওয়ার সময় রাজকন্যা আয়ানের দিকে তাকিয়ে বলল, আমি আবারও এই জঙ্গলে হারাবো, তবে এবার ভুল করে নয়, ইচ্ছে করেই হারাবো, শুধু তোমার জন্য। আয়ান মুচকি এসে বলল, ঠিক আছে, আমিও ওই দিনটার অপেক্ষায় থাকব। দু কাপ চাও বানিয়ে রাখবো, তুমি এসে চিনি দিও।
বিলাসিতা আর রাজকীয়তা সবসময় সুখ দেয় না। ভালোবাসা সবসময় শুরু হয় ছোট ছোট মজার কথা দিয়ে। কখনো কখনো জঙ্গলের অন্ধকারেও উজ্জ্বল আলোর দেখা পাওয়া যায়। তো কেমন লাগলো আজকের এই গল্পটা? ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিবেন। কথা হবে নতুন কোনো গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।